আসসালামু আলাইকুম। ভার্সিটি ভর্তি পরীক্ষার আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি 2025 নিয়ে। তো আজকে ভিডিও থেকে তোমরা জানতে পারবে যে আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, ভর্তি পরীক্ষার তারিখ কবে, কোন ইউনিটে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং তোমাদের প্রতিটা ইউনিটের মান বন্টন ও আবেদন যোগ্যতা সম্পর্কে জানতে পারবে। তো আর দেরি না করে চলো শুরু করি। এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ ভার্সিটি অ্যাডমিশনের সকল তথ্য তুমি আমার চ্যানেলে পেয়ে যাবে। তো শুরুতে আমরা দেখে নিই যে তোমাদের প্রাথমিক আবেদন এবং চূড়ান্ত আবেদনের সময়সীমাটা। আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবেদন দুইভাবে হয়। প্রথমে হচ্ছে প্রাথমিক আবেদন তুমি করবে, তারপর যদি তুমি প্রাথমিক আবেদনের পরে সিলেক্টেড হও তাহলে তুমি চূড়ান্ত আবেদন করতে পারবে। তো প্রাথমিক আবেদনের ক্ষেত্রে তোমাদের 24-25 শিক্ষাবর্ষের জন্য তোমাদের আবেদন শুরু হবে 5 জানুয়ারি দুপুর 12টা থেকে এবং আবেদনের শেষ সময় হচ্ছে 16 জানুয়ারি রাত 12টা পর্যন্ত। মানে এই 5 জানুয়ারি থেকে 16 জানুয়ারির মধ্যেই তোমার প্রাথমিক আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং তারপর যদি তুমি সিলেক্টেড হও তাহলে কিন্তু তুমি চূড়ান্ত আবেদন করতে পারবে। চূড়ান্ত আবেদনের সময়সীমা হচ্ছে 20 জানুয়ারি দুপুর 12টা থেকে 20 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত। এবং এবছরের তোমাদের ভর্তি পরীক্ষায় কিন্তু মুক্তিযোদ্ধার নাতি নাতনি কোটা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আবেদনের সময়সীমা তো দেখলাম, এখন আমরা দেখি যে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ। তোমাদের বি ইউনিট বা বাণিজ্য বিভাগের পরীক্ষা হবে 12 এপ্রিল, এ ইউনিট বা মানবিকের পরীক্ষা হবে 19 এপ্রিল এবং সি ইউনিটের বা বিজ্ঞানের পরীক্ষা হবে 26 এপ্রিল। এবং প্রতিটি ইউনিটে কিন্তু তোমাদের 1,08,500 শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দিতে পারবে। তার মানে প্রতিটা ইউনিটে যদি 1,08,500 শিক্ষার্থীর চেয়ে বেশি অ্যাপ্লাই করে থাকে প্রাথমিক আবেদনে, তাহলে সিলেকশনের মাধ্যমে 1,08,500 শিক্ষার্থী বাছাই করা হবে এবং এরপরে তারা চূড়ান্ত আবেদন করতে পারবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে। তো আমরা যদি আরেকটু সামনে যাই, আবেদন ফিটা যদি দেখি, তোমাদের প্রাথমিক আবেদন ফি হচ্ছে 55 টাকা এবং চূড়ান্ত আবেদন ফি বি ইউনিট বা বাণিজ্য শাখার জন্য 1100 টাকা এবং এ ইউনিট এবং সি ইউনিটের জন্য তোমাদের আবেদন ফি, চূড়ান্ত আবেদন ফি হচ্ছে 1320 টাকা। এখন আমরা দেখব যে আবেদনের যোগ্যতা। তো প্রতিটা ইউনিট, অনেকগুলো ইউনিট আছে এ বি সি, তো প্রতিটা ইউনিটের ক্ষেত্রে তোমার কিছু কমন যোগ্যতা আছে। সেক্ষেত্রে এসএসসি সালটা উল্লেখ নাই, কিন্তু এইচএসসি সাল তোমার হতে হবে 2023 অথবা 2024। তার মানে তুমি সেকেন্ড টাইমার হিসাবেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং সেকেন্ড টাইমারদের জন্য কিন্তু এখানে কোনো মার্ক কাটা যাবে না। আমরা যদি প্রতিটা ইউনিটে আলাদা আলাদাভাবে আবেদন যোগ্যতাটা দেখি, তোমাদের মানবিক বা এই ইউনিটের জন্য আবেদন যোগ্যতা লাগবে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 3.00 এবং টোটাল জিপিএটা লাগবে 7.00।
বাণিজ্য শাখা থেকে যারা অ্যাপ্লাই করবে তোমাদের জন্য এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে লাগবে 3.00 এবং টোটাল এসএসসি এইচএসসি মিলে লাগবে 7.00। সি ইউনিট বা বিজ্ঞান শাখা থেকে যারা আবেদন করবে তোমাদের জন্য এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে লাগবে 3.50 এবং টোটাল জিপিএটা লাগবে 8.00। আমরা এই মুহূর্তে দেখব যে ভর্তি পরীক্ষার মান বন্টন। তোমাদের ভর্তি পরীক্ষা হয় মূলত 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা এবং এই এমসিকিউ পরীক্ষায় পাস নাম্বার হচ্ছে 40, নেগেটিভ মার্কিং হচ্ছে 0.25 করে, তার মানে প্রতি 4টা ভুল উত্তরের জন্য তোমার 1 মার্ক করে কাটা যাবে। তুমি কিন্তু এখানে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, তার মানে তোমাকে হাতে ক্যালকুলেশনের অভ্যাসটা ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এখন আসি সিলেকশন। তো জিপিএর উপর ভিত্তি করে প্রতিটা ইউনিটে 1,08,500 শিক্ষার্থী নেওয়া হয় প্রতিটা ইউনিটের ক্ষেত্রে, যেটা আগেই আমি বলেছিলাম। তো আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে দেখতে পারি মান বন্টন। তো আমরা শুরুতেই দেখব এই ইউনিটে মান বন্টন। এই ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার বাংলা থেকে 28টি এমসিকিউ 35 নাম্বার, ইংরেজি থেকে 28টি এমসিকিউ 35 নাম্বার এবং সাধারণ জ্ঞান থেকে 24টি এমসিকিউ 30 মার্কের আনসার করতে হবে। যদি আমরা আরেকটু সামনে যাই বি ইউনিট, বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু যেহেতু সকল শাখা শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে, তো বাণিজ্য শাখা শিক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারবে, আবার মানবিক এবং বিজ্ঞান শাখা শিক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারবে। তো এক্ষেত্রে বাণিজ্য শাখা থেকে যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য বাংলা থেকে 12টি এমসিকিউ 15 নাম্বার, ইংরেজি থেকে 20টি এমসিকিউ 25 নাম্বার, ব্যবসা সংগঠন থেকে 24টি এমসিকিউ 30 নাম্বার এবং হিসাব বিজ্ঞান থেকে 24টি এমসিকিউ 30 নাম্বার আনসার করতে হবে। এবং মানবিক ও বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলা থেকে 12টি এমসিকিউ 15 নাম্বার, ইংরেজি থেকে 20টি এমসিকিউ 25 নাম্বার, সাধারণ জ্ঞান থেকে 37টি এমসিকিউ 45 নাম্বার এবং আইসিটি থেকে 12টি এমসিকিউ 15 নাম্বার আনসার করতে হবে। সবশেষে আমরা দেখব যে সি ইউনিটে মান বন্টন। সি ইউনিটটা যেহেতু মূলত বিজ্ঞান শাখার জন্য এবং পাশাপাশি কিন্তু অবিজ্ঞান বা মানবিক ও বাণিজ্য শাখা থেকেও কিন্তু পরীক্ষা দেওয়া যাবে। তো এক্ষেত্রে বিজ্ঞান শাখা থেকে যারা পরীক্ষা দেবে তোমাদের ক্ষেত্রে পদার্থ থেকে 25, রসায়ন থেকে 25, আইসিটি থেকে 5 নাম্বার এবং বাকি যে তিনটা এখানে অপশন দেখতে পাচ্ছ তোমার জীববিজ্ঞান থেকে 25, ম্যাথ থেকে 25 অথবা জীববিজ্ঞান প্লাস ম্যাথ একসাথে 25 মার্কের তুমি যে কোনো একটা চয়েস করতে পারবে। অবিজ্ঞান শাখা থেকে যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য বাংলা থেকে 25, ইংরেজি থেকে 25, সাধারণ জ্ঞান, ভূগোল অথবা পরিসংখ্যান যে কোনো একটি সাবজেক্ট থেকে 30 মার্কের অ্যান্সার করতে হবে। তো এই ছিল মূলত তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যত আপডেট আমার কাছে ছিল সকল আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।